দেশজুড়ে ইহুদি বিদ্বেষ নিয়ে ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের মাঝেই আবারও প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে কলাম্বিয়া ইউনিভার্সিটি। বুধবার তারা বাটলার লাইব্রেরির একটি কক্ষ দখল করে বিক্ষোভ চালায়। বাধা দিতে গেলে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মীদের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। এ সময় শিক্ষার্থীরা চিৎকার করে স্লোগান দিতে থাকে। এই অবস্থায় new York সিটি পুলিশের শরণাপন্ন হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এক বিবৃতিতে কলাম্বিয়া ইউনিভার্সিটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট ক্লেয়ার শিপম্যান জানিয়েছেন, অনেকটা বাধ্য হয়ে ক্যাম্পাসে পুলিশ ডেকেছেন। অন্তত ৭৮ শিক্ষার্থী গ্রেফতার করেছে এনওয়াইপিডি।
গাজ্জায় নির্বিচারে মানুষ হত্যার প্রতিবাদ এবং যুদ্ধ বন্ধের দাবিতে গত বছরের বসন্তে উত্তাল হয়ে উঠেছিল দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়, যা বিশ্বজুড়েই আলোচিত হয়েছে। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর শরণার্থী বিতরণ এবং শিক্ষা প্রতিষ্ঠানে ইহুদি বিদ্বেষ দমনে কঠোর অবস্থান ঘোষণা করে। বিশেষ করে ইহুদি শিক্ষার্থীদের হয়রানির অজুহাতে গত ৭ই মার্চ কলাম্বিয়া ইউনিভার্সিটির প্রায় $৪০০ মিলিয়ন সরকারি বরাদ্দ বাতিল করে ট্রাম্প প্রশাসন। এর পরদিন অভিবাসন কর্তৃপক্ষ গত বছরের বিক্ষোভের অন্যতম সংগঠক মাহমুদ খলিলকে আটক করলে পরিস্থিতি আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে। এই অবস্থায় মার্চের শেষ দিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশাসনের দাবি মেনে নতুন নিরাপত্তা কর্মী নিয়োগ, বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীদের নিষিদ্ধ সহ বেশ কিছু পদক্ষেপ নেয়। এনবিসি জানায়, এতে করে শিক্ষক এবং শিক্ষার্থীরা অভিযোগ তোলেন পুরো ক্যাম্পাসে ভীতির সঞ্চার হয়েছে। এরই ধারাবাহিকতায় বুধবার বিকেলে ইসরায়েলের সঙ্গে সব ধরনের সংশ্লিষ্টতা বন্ধে কলম্বিয়া ইউনিভার্সিটি কর্তৃপক্ষের প্রতি দাবি জানায় শিক্ষার্থীদের একটা অংশ। বাটলার লাইব্রেরিতে প্রবেশ করতে চাইলে তাদের বাধা দেওয়ার চেষ্টা করে নিরাপত্তা রক্ষীরা। এ সময় চিৎকার করে স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। পরে একটি কক্ষ দখল করে অবস্থান নেন তারা। এক পর্যায়ে আশেপাশেও ছড়িয়ে পড়ে বিক্ষোভ। এই অবস্থায় new York পুলিশের শরণাপন্ন হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এক বিবৃতিতে কলাম্বিয়া ইউনিভার্সিটির প্রেসিডেন্ট ক্লেয়ার শিপম্যান জানিয়েছেন, অনেকটা বাধ্য হয়েই তিনি ক্যাম্পাসে পুলিশ ডেকেছেন, কারণ ফাইনালের আগে শিক্ষার্থীদের এমন বিক্ষোভ কাম্য নয়। অন্যদিকে এনওয়াইপিডি অসংখ্য ছাত্রছাত্রী গ্রেফতার করেছে বলে খবর পাওয়া গেছে। ওদিকে new York এর সিটি মেয়র এরিক অ্যাডামস বিক্ষোভকারীদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এক এক্স বার্তায় তিনি বলেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারে বিশ্বাসী তিনি, তবে যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।